আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো টেস্টে পারফেক্ট কিন্তু ফাঁকিবাজি পিৎজা রেসিপি। এতটাই টেস্টি হয়েছিল যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা হান্ড্রেড পারসেন্ট টেস্টি হয়েছিল। আর ইনশাল্লাহ দেখলে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, এতটাই মজার পিৎজাটা। তো প্রথমে আমি একটা বাটিতে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়ে নিয়েছি আমি দুইটা কুচি কুচি মরিচ, যেহেতু বাচ্চা ছোটো এই জন্য মরিচটা বেশি দিইনি। এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, সামান্য লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে হাতের সাহায্যে প্রথমে মেখে নিয়েছি। দিয়ে দিয়ে দিলাম দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে আমি সুন্দর করে ফেটিয়ে নেব। আমার বাচ্চার জন্য কিন্তু আমি ঝালটা একটু কম ব্যবহার করেছি পিৎজাতে, আপনারা কিন্তু ঝালের পরিমাণটা টোটালি কম বেশি করে নিতে পারবেন। দিয়ে এই যে সুন্দর করে আমি ফেটিয়ে নেব। এটা কিন্তু আমার বাচ্চার বায়না পূরণের জন্য তৈরি করি, প্লাস অনেক সময় আছে হাতে সময় নেই কিন্তু বাচ্চা খেতে চেয়েছে, বা অনেক সময় সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, বাচ্চার নাস্তার জন্য আমি এটা কিন্তু ঝটপট করে নিই। তো এই যে এখন আমি প্যানে বাটার দিয়ে দিলাম। বাটারটা দেওয়ার পরে আমি ওপরে ডিমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে সুন্দর করে যেন একটু সেদ্ধ হয়ে যায় ডিমটা, এভাবে আমি করে নেব। ওপর দিয়ে দিয়ে দিলাম আমি একটা ফ্রোজেন রুটি। এটাও আমি হালকা যখন রুটিটার আর আইসটা গলে যাবে সে পর্যন্ত অপেক্ষা করব। আপনারা আসলে বুঝতে পারবেন কখন এটা উল্টিয়ে দিতে হবে। যখন দেখবেন যে রুটিটারও আইস গলে গেছে এবং ডিমেরও এক পাশ হয়ে গেছে, এই অবস্থায় কিন্তু উল্টিয়ে দিতে হবে। আর এই যে উল্টিয়ে দেওয়ার পরে ওপর দিয়ে সস দিয়ে দেব, টমেটো সস বা পিৎজা সস যদি বাসায় থাকে তো পিৎজা সস ওপর দিয়ে দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমি বাটার ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে তেলও ইউজ করতে পারেন। তো এই যে দিয়ে আমি সুন্দর করে সসটা মেলে দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম কিন্তু যে আমি বাবুর জন্য চিকেন ফ্রাই বা চিকেন পকোড়া বা কিছু একটা সবসময় কিছু না কিছু করে রাখি। তো এই যে আমি দিয়ে দিলাম। আপনারা, আমি এর আগের ভিডিওতে চিকেন পকোড়ার রেসিপি শেয়ার করেছি, আপনারা এটা দেখে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। তারপরে এই যে আমি দিয়ে দিলাম ওপর দিয়ে চিজ। এই চিজটা কিন্তু আমার বাসায় তৈরি। আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমার চিজ রেসিপিও তৈরি শেয়ার করব। এতটা সহজে কিন্তু আমি চিজ তৈরি করেছি। আর চিজ কিন্তু বাসায় তৈরি করা খুবই সহজ, বাস বাইরে থেকে এত চড়া দাম দিয়ে না কিনে কিন্তু আপনারা চিজ বাসায় তৈরি করে নিতে পারবেন। দিয়ে এই যে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। আপনারা চাইলে সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম দিতে পারেন।
আর যদি ক্যাপসিকাম না থাকে বাসায় পেঁয়াজ টমেটো দিয়েও শুধু করে নিতে পারেন। দিয়ে আমি ওপর দিয়ে আবারও সুন্দর করে চিজ দিয়ে দিয়েছি ইচ্ছা মতো। তারপরে দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ অরিগ্যানো, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আর ওপর দিয়ে দিয়ে দিলাম আমি হাফ চা চা চামচ ভাজা মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে এটা মিডিয়াম টু লো হিটে আমি চার থেকে পাঁচ মিনিট সুন্দর করে কুক করে নিয়েছি। তারপরে এই যে দেখুন আমার কিন্তু পিৎজাটা অলমোস্ট তৈরি হয়ে গেছে। এটা কিন্তু তৈরি করতে অনেক বেশি সময়ও লাগে না, এতটাই বেশি টেস্টি। আর সত্যি কথা বলতে এতটাই টেস্টি হয়েছিল যে আমার ছেলে কিন্তু খুবই মজা করে খেয়েছে। আর রুটি তো এমনি আমরা অনেক পছন্দ করি, যদি রুটিটাকে পরোটা করে খাই তাহলে তো এমনি ভালো লাগে, ডিম পরোটা কার না ভালো লাগে। তো সেক্ষেত্রে পিৎজা তৈরির যখন সময় থাকবে না হাতে, আপনারা কিন্তু অনায়াসে এভাবে তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চাদেরকে এরকম রেসিপি যদি তৈরি করে দেয়া যায় তো বাচ্চারা মনে করবে যে বাইরে যেতে বাসাতেই তৈরি করে নেওয়া যাক। আর বাসায় তৈরি জিনিস সবসময়ই অনেক বেশি হেলদি। তো আশা করি আপনার এই রেসিপিটি ভালো লেগেছে। আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।